নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে এক থেকে দুটি গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে কথা বলবো। তো প্রথমেই যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি দলের এগেনস্টে কিন্তু জ্যামি ম্যাকলারেন দু দুটি গোল করেন। তো সেই দুটি গোলের মধ্যে একটি গোল নিয়ে কিন্তু ফ্যান্স গোল অফ the উইকের যে লিস্ট সেখানে কিন্তু জ্যামি ম্যাকলারেন রয়েছে। কিন্তু বন্ধুরা, এখন তোমাদের সেই সাপোর্টটা দরকার, এখন সেই সাপোর্ট দেখানোর দরকার, দিমি জ্যামি ম্যাকলারেনের পাশে থাকা দরকার। জ্যামি ম্যাকলারেনের পাশে যদি তোমরা এখন থাকো তাহলে কিন্তু জ্যামি ম্যাকলারেন জিতে নেবে ফ্যান্স গোল অফ the উইকের অ্যাওয়ার্ডটা। তো কি করতে হবে, তোমরা অবশ্যই পিন কমেন্টে একটা লিঙ্ক দেখতে পাবে এই ভিডিওর পিন কমেন্ট বক্সে। তো ওখান থেকে ওই লিঙ্কে ক্লিক করে ক্লিক করে অবশ্যই ভোট করো, জ্যামি ম্যাকলারেনকে ভোট করো, কারণ Jamie Maclaren fans goal of the উইকের অ্যাওয়ার্ডটা জিততে পারে। কিন্তু এখন সে দুই নম্বরে রয়েছে, তোমরা তোমাদের ভোট দরকার, তোমরা যদি বেশি বেশি করে ভোট করো তাহলে এক নম্বরে চলে আসবে এবং সে কিন্তু ফ্যান্স গোল অফ the উইকের একটা অ্যাওয়ার্ড জিতে নিতে পারবে। এখন সে দুই নম্বরে আছে, আর এফসি গোয়া দলের আইকার গাউরে টেক্সানা সে কিন্তু এক নম্বরে রয়েছে। তো তাকে যদি টপকাতে হয় তাহলে কিন্তু তোমাদের ভোট করাটা খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা অনেক বেশি করে ভোট করো আর জ্যামি ম্যাকলারেনকে জিতিয়ে দাও আরও একটা ফ্যান্স গোল অফ the উইকের অ্যাওয়ার্ড। তাতে করে কি হবে, প্লেয়ারদের আরও আত্মবিশ্বাস বেশি হবে যে না তার সমর্থকরা তাকে সাপোর্ট করছে, তো তাদের জন্য কিন্তু গোল করার আগ্রহটা তার বেড়ে যাবে। তো এটা তো আমরা করতেই পারি, কারণ তারা আমাদের জন্য খেলে, আনন্দ দেয়, তো আমরাও তাদেরকে কিছু না কিছু তো ফিরিয়ে দিতেই পারি। তো অবশ্যই সাপোর্ট করো, ভোট করো। এই ভিডিওর কমেন্ট বক্সে সেই লিঙ্কটা কিন্তু দেওয়া থাকবে। তো এবার যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে হোম কামিং। হোম কামিং হতে চলেছে Mohun Bagan এ। সেটা কি? সেটা হচ্ছে প্লেয়ার নয়, কোচেদের মধ্যেও কেউ নয়, সেটা হচ্ছে আইএসএল লিগ শিল্ড। গত বছর আইএসএল লিগ শিল্ড Mohun Bagan দলের ঘরে এসছে, Mohun Bagan দল জিতেছে। এই বছরও আবারও কিন্তু আইএসএল লিগ শিল্ড জিততে চলেছে, মানে হোম কামিং হতে চলেছে আইএসএল লিগ শিল্ড নিয়ে। তো আমরা কিন্তু বড়সড় একটা হোম কামিং দেখতে চলেছি আগামী তেইশ তারিখ। আর বাইশ তারিখের ম্যাচে যদি কেরালা ব্লাস্টার্স এফসি দল গোয়া দলকে হারিয়ে দেয় তাহলে তেইশ তারিখে তুলে দেওয়া হবে আইএসএল লিগ শিল্ড। আর যদি বাইশ তারিখে গোয়া জিতে যায় তাহলে কিন্তু তেইশ তারিখের অবশ্যই জিততেই হবে Mohun Bagan দলকে, তাহলে গিয়ে কিন্তু আটই মার্চ গোয়ার এগেনস্টে লিগ শিল্ড পেয়ে যাবে অবশ্যই Mohun Bagan দল। তাই আমাদের একটাই এখন প্রে করতে হবে যে কেরালা ব্লাস্টার্স এফসি দল কিন্তু গোয়া দলকে যেন বাইশ তারিখের ওই ম্যাচে হারিয়ে দেয়। ওই ম্যাচ হারিয়ে দিলে আর কোনো রকম টেনশন থাকছে না, গোয়া ওড়িশা এফসির দলকে না হারালেও হবে।
তাহলেই মানে গোয়া যদি হেরে যায়, মোট কথা অবশ্যই Mohun Bagan দল কিন্তু তেইশ তারিখ কনফার্ম আইএসএল লিগ শিল্ড পেয়ে যাবে, এটাই হচ্ছে বিষয়। তো সেই ক্ষেত্রে আরও একটা home Comming হতে চলেছে। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কা, Mohun Bagan এর চেয়ারম্যান সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু তেইশ তারিখ উড়িষ্যার এগেনস্টে যে ম্যাচটা Mohun Bagan দল খেলতে চলেছে সেই ম্যাচ অবশ্যই স্টেডিয়ামে বসে তিনি খেলা দেখবেন এবং সেখানে থাকবেন। আর এই সমস্ত ম্যাচে তো তিনি থেকে থাকেন, আর এই সমস্ত ম্যাচে তিনি থেকে থাকেন আর বড় সড়ো চমক কিন্তু দিয়ে থাকেন। কারণ আমরা দেখেছি গত বছর চ্যাম্পিয়ন্স হওয়ার পর তিনি কিন্তু বড় ঘোষণা করেছিল যে এটিকে নামটা সরে যাচ্ছে, তার বদলে সুপার জায়ান্টস আসছে। তো এই বছরও কি এই চ্যাম্পিয়ন্স হওয়ার দিনে কোনোরকম বড়সড় ঘোষণা করবে Mohun Bagan দলের কর্ণধর সঞ্জীব গোয়েঙ্কা, সেটাই কিন্তু দেখার রয়েছে। সেরকম সেরকম একটা সম্ভাবনা রয়েছে, হয়তো সেটা কোনো প্লেয়ার নিয়ে হতে পারে বা অন্য কোনো কিছু নিয়ে চমক দিতে পারে, সেটার ঘোষণা কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা দিতে পারে। আর এরকম উপহার কিন্তু তিনি দিয়ে থাকেন, বড় বড় চমকও কিন্তু তিনি দিয়ে থাকেন।